আমার সঙ্গে চালাকি করো না, ওরা আমাদের সঙ্গে চালাকি করেছিল, ও ঠিক আমাদের সঙ্গে চালাকি করবে। এই ধরনের প্রতিদিনের কথায় ব্যবহার হওয়া সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলবে সেটাই আমি এই ভিডিওতে দেখাবো। খুব পরিচিত বাক্য তোমাদের, তোমরা এই ধরনের বাক্য কারুর উদ্দেশ্যে বলো যে আমার সঙ্গে চালাকি করিস না, বা ও আমার সঙ্গে চালাকি করেছিল। তাহলে এই যে চালাকি করা, এটাকে ইংলিশে কিভাবে বলবে, এটাই হলো আসল ব্যাপার, চালাকি করা। ঠিক আছে? তাহলে এই কথাগুলোকে ইংলিশে বলতে গেলে তোমাদের একটা ফ্রেজ ইউজ করতে হবে। ফ্রেজটা হলো get smart with someone. সামওয়ানের জায়গায় অবজেক্ট প্রোনাউন বসাবে, মি, you, us, them ইত্যাদি, বা কোনো নাউনও বসাতে পারো। ঠিক আছে? এইটা হলো বিষয়, মানে get smart with, তারপরে অবজেক্ট প্রোনাউন বা নাউন। এইটুকু হলো এই চালাকি করার ইংলিশ। এবার বাকি যে জিনিসটা সেটা হচ্ছে টেন্স ওয়াইজ তোমাদেরকে সেন্টেন্স তৈরি করতে হবে। তাহলে ব্যাপারটা ইজি হয়ে গেল। তাহলে ফ্রেজটা কি? Get smart with plus me, us, you, him বা যে কোনো নাউন। ঠিক আছে? এই জায়গায় এইগুলো হার বা যে কোনো নাউন। ঠিক আছে? এইটা হলো ফ্রেজ। এই ফ্রেজটাকে ব্যবহার করে আমরা এই ধরনের বাক্যগুলোকে ইংলিশে বলবো get smart with, get smart with. তাহলে সেন্টেন্সগুলো এবার তৈরি করো। আমার সঙ্গে চালাকি করতে যেও না, এটা কি ধরনের সেন্টেন্স? এটা হচ্ছে একটা ইম্পারেটিভ সেন্টেন্স, মানে কাউকে তুমি অ্যাডভাইস করছো যে আমার সঙ্গে চালাকি করতে যেও না। তাহলে ইংলিশটা কি হবে? খুব সহজ, ডোন্ট, যেহেতু কাউকে উপদেশ দিচ্ছি তাহলে ডোন্ট দিয়ে শুরু হবে, যেহেতু নেগেটিভে আছে তাহলে don't get smart, don't get smart with আমার সঙ্গে মানে মি, ঠিক আছে? Don't get smart with me, don't get smart with me, আমার সঙ্গে চালাকি করতে যেও না। পরেরটা, ও আমার সাথে চালাকি করেছিল, পাস্ট টেন্সে আছে, তার মানে গেটটা কি হয়ে যাবে? গট হয়ে যাবে। তাহলে he got smart with me, ঠিক আছে? He got smart with me, ও আমার সঙ্গে চালাকি করেছিল। পরেরটা, আমার সঙ্গে চালাকি করার চেষ্টা করো না, এটাও তুমি কাউকে অ্যাডভাইস করছো, তাহলে ডোন্ট দিয়ে শুরু হবে, যেহেতু নেগেটিভ। Don't try, চেষ্টা করো না, to get smart, don't try to get smart, তারপরে আমার সঙ্গে মানে উইথ মি, ঠিক আছে? শুধু get smart with, তারপরে me, us, your, you, him বা যে কোনো নাম, এইটুকু মনে রাখলেই হবে যে এর বাংলা মানে হচ্ছে চালাকি করতে যাওয়া কারোর সঙ্গে। পরেরটা, ওরা আমাদের সাথে চালাকি করছিল, ওরা আমাদের সাথে চালাকি করছিল, তাহলে এটা পাস্ট কন্টিনিউয়াস, তাহলে they were getting smart, they were getting smart আমাদের সাথে, উইথ আস, ঠিক আছে? They were getting smart with us, they were getting smart with us, ওরা আমাদের সাথে চালাকি করছিল। পরেরটা, ও আমাদের সাথে ঠিক চালাকি করবে, তাহলে ফিউচারে আছে, তার মানে he will definitely কি করবে? চালাকি করবে। He will definitely get smart, get smart with, কাদের সাথে? আমাদের সাথে। Get smart with us, he will definitely get smart with us, ও ঠিক আমাদের সাথে চালাকি করবে। তাহলে বোঝা গেল এই ধরনের সেন্টেন্সগুলোকে কিভাবে ইংলিশে বলতে হয়। যে ফ্রেজটা ইউজ করতে হবে সেটা হলো get smart with, তারপরে অবজেক্ট প্রোনাউন বা noun, me, us, you, him, her বা যে কোনো নাউন, ঠিক আছে? এই ফ্রেজটাকে ব্যবহার করে এই ধরনের বাক্যগুলোকে তোমাদের ইংলিশে বলতে হবে।